একটা মহিলা তার দুধের বাচ্চাটারে লইয়া একটা পাও সামনের দিকে আগায় গো, আর একটা পাও পিছনের দিকে নেয়। মা হইয়া দুধের বাচ্চাটারে লইয়া আগুনে ঝাঁপ দিতে চায় না, আগুনের ভিতরে ঝাঁপ দিতে চায় না। মা তার সন্তানের প্রতি একটা মায়া মহব্বত চলে আসছে, আর চোখের পানি গুলো ছেড়ে দিয়া কান্দে আর বলে, হ্যাঁ মালিক, আমি যদি একা হতাম তাহলে আমার সব মুমিন ভাইদের সঙ্গে আমিও আগুনে ঝাঁপ দিতাম, কিন্তু মালিক আমি তো মা, আমার কলিজায় তো মানে না, আমি আমার দুধের বাচ্চাটারে লইয়া কেমনে গো আগে আমি আগুনে ঝাঁপ দেই, আমি আমার দুধের বাচ্চাটারে লইয়া আগুনে ঝাঁপ দিতে আমার কলিজায় মানে না। মা হইয়া কোনোভাবেই আগুনে ঝাঁপ দিতে চাচ্ছিল না। ওই বিষয়টা জালেম শাসক সবগুলা ফলো করছে। তাই আস্তে আস্তে মহিলার কাছে জালেম শাসক আইসা বলে, এই মহিলা, আমি বুঝতে পেরেছি, আমার বোঝার বাকি নাই গো, তুমি আমাকে খোদা মানতে রাজি, কারণ তুমি আগুনে ঝাঁপ দিতে পারবা না, কারণ তোমার দুধের বাচ্চা লইয়া আগুনে ঝাঁপ দিতে তুমি রাজি না। আমাকে একবার প্রভু মানো, আমি তোমাকে আগুনে নিক্ষেপ করব না। এই কথা জালেম শাসক বলতে দেরি, আমার আল্লাহ ছোট নাবালক এবং নবজাতক শিশুর জবান দিয়া কথা বাহির করে দিছে। নবজাতক শিশু মার কোলে তাইকা ডাক দিয়া বলে, মা গো, জালেম শাসকের কোনো কথা শুনবা না গো মা, এই জালেম শাসকের কথা শুনবা না মা, একটা সেকেন্ড দেরি কইরো না গো মা, তোমার চোখের সামনে হাজার হাজার নারী পুরুষ মালিকের উপরে ঈমান এনে তাদের ঈমানের পরীক্ষা দিয়া ফার্স্ট হইয়া জান্নাতে চলে গেছে গো মা। একটা সেকেন্ড দেরি করবা না, আমি তোমার বাচ্চা বলছি, আমারে সহ তুমি আগুনে ঝাঁপ দাও, দেরি কইরো না গো মা, শয়তান ওয়াসওয়াসা দিবে, একটা সেকেন্ড দেরি করবা না। মা তার দুধের বাচ্চার কথা শুই না ইমানি জজবা বেড়ে গেছে, আর পিছনের দিকে তাকায় নাই, বাচ্চাটারে কুলে লইয়া একটা সেকেন্ড দেরি করে নাই, আগুনে ঝাঁপ দিয়া ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেল। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। আরো জোরে বলেন, আল্লাহু আকবার।
বাদশার অর্ডারে পাদ্রীকেও দুই ভাগ করা হলো। এবার যুবকরে বলে, যুবক রে, দুইজন রে তোর সামনে হত্যা করছে, তুই কারে মানস? যুবক কয়, এই দুইজন যার জন্য জীবন দিছে আমি তারে মানি। বাদশা কয়, দেখ এখনো বালা আছে, তুই আমার একবার রব হিসাবে স্বীকার কর, আমি তোরে ছেড়ে দিব, তোরে আমার খুব দরকার। যুবকে কয়, আমার জন্য তাদেরকে মারলি আর আমি বুঝি ছেড়ে দিব ইমান, এর থেকে কোনো কঠিন শাস্তি থাকলে তুই আমারে দিতে পারস। বাদশাকে খুব অপমান করার পরে বাদশার খুব লাগছে। বাদশা কয়, তাহলে এর থেকে তোর কঠিন শাস্তি দিব। দুই পাও বাঁধছে, বাইদা হাত দুইটা বাঁধছে, বাইন্দা স্পেশাল বাহিনী দিয়া এই যুবকরে পাথরের পাহাড়ের উপরে নিচে, নিচেও পাথর উপরে পাথর, ও সাত্তিকে সবার সামনে তারা ধাক্কা মাইরা পাথরে ফেলা দিবি, ভর্তা হয়ে যাবে। সব বাহিনী তারা লইয়া গেছে পাহাড়ের উপরে হাত পা বাইন্দা নিয়ে ফালাই দিবে। এমন সময় যুবক কয়, আল্লাহ আমার হেফাজত করো আর এই জালেম গুলারে ধ্বংস করে দাও। যুবকের দোয়া গেছে কবুল হইয়া। সব বাহিনীরে পাহাড়ের ভিতরে আল্লাহ সিট চালাইছে বাইরিয়া, সব টেরে মেরে নিছে। যুবক বাদশার সামনে হাজির। বাদশার দিকে কিতা খবর? বাদশা ছায়া দেখে বাহিনী নাই, যুবক কানা। ঘটনা কিতা? তোমার না পাঠাইছি পাহাড়ের উপরে মারবার লাগিয়া, আমার বাহিনী কো? ও সব বাহিনী বর্ত হয়ে গেছে গা, তো তুই এলি কেমনে? খামারে আমার রব বাঁচাইছে। সুবহান। বাদশার মেজাজ খুব গরম। আবার বাহিনী দিয়া কয়, ধর হাত পা বান, বাইন্দা সাগরের মাঝখানে নিয়ে ফেলাই দিয়া মাছে খাইলে বড় মাছের মুখে ছেড়ে দিবি। সব বাহিনী তারে লইয়া গেছে সাগরের ভালো, হাত পা বাইন্দা বস্তার ভিতরে পড়ছে, সাগরের মাঝখানে নিচে। যুবক কয়, আল্লাহ আমারে বাঁচাও, এরারে তুমি ধ্বংস করো। যুবকের দোয়া কবুল। সব গুলারে বাতাস দিয়া সাগরের ভিতরে ফালাইয়া পানিতে চুবাইয়া সব তীরে মেরে লিছে। যুবক বাচ্চা একদম সুস্থ অবস্থায় বাদশার সামনে হারিয়ে কিতা খবর? বাদশার জিজ্ঞাসা কিতা খবর, ভালো নেই? বাদশায় তো অবাক, কিরে আমি না তোর সাগরের মাঝখানে পাঠাইছিলাম, আমার বাহিনী কো? ও সব গেছে মাছের পেটে, তো তুই এলি কেমনে? আমার রব বাঁচাইছে। সুবহানাল্লাহ। বাদশার পুরা মাথা গরম হয়ে গেছে। যত বাহিনী পাঠায় সব বাহিনী মারা যায়, হে মরে না। এখন তো টেনশন বেড়ে গেছে, কোনোভাবে মারতে পারতেছে না। আরো বহু সিস্টেম বাইর করছে, কিন্তু এই যুবকরে মারতে পারে না। লাস্টে গিয়ে ভাও ধরলেছে, বাদশাহ যুবকের ভাও ধরছে। তুই দেখো ভাই, তোরে কেমনে মারন যায় খোসাই।
খাও ইমান আনবার লেগে না, মারবার লেগে ভাও ধরছে। কতর দুইটা ভাও ধরি কত তোরে কেমনে মারন যায়। যুবকের জিগা, আমার মারাটা কি তোর খুব বেশি দরকার? বলে হ। কেন? তুই গোটা দেশটারে তুই তোর খুদার পরিচয় দিবি, লাস্টে আমার কেউ খুদা মানতো না, এই যন্ত্রণা আমার ঘুমো ধরে নাইলে তোরে মারি লিতাম। বাদশা কয়, তোরে আমার মারা খুব জরুরি, খুব দরকার, তোরে মারতে চাই। যুবক কয়, অসুবিধা নাই, মারতে যদি তুই চাস মারতে পারবে, তবে আর তুই চেষ্টা করলে পারতি না। আমার সিস্টেমে যদি মারতে চাস, আমি যেইভাবে পরামর্শ দিই এই পরামর্শ শুনে যদি মারতে চাস তাহলে মারতে পারবে। বাদশা কয়, তুই যেমনে কস এমনি শুনবো। তাহলে একটা কাজ কর, তোর দেশের যত জনগণ আছে সব জনগণকে এক জায়গায় জমা করবি, ঘরের মধ্যে কেউ থাকতে পারবে না। মনে করেন একটা কথা বলে, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি বলে যে বাংলাদেশের সব মানুষ তোমরা যারা যেখানে আছো আগামীকালকে ঢাকায় আসবা, কেউ ঘরে থাকতো না। পত্রিকায়, টিভিতে, সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় নিউজ হইতেছে, গ্রামে গ্রামে মনে করেন মাইকিং হইছে, মসজিদও মাইকিং হয়, সবাই বলতেছে আগামী এত তারিখে সবাই ঢাকা যেতে হবে, কেউ ঘরে থাকতে পারবো না। এত কিছু হওয়ার পরেও আপনারা কি ধারণা সবাই ঢাকা যাইব? আচ্ছা কোন চান, আমি তো কথা বলতে আপনারা বুঝুননি কথা, তো বুঝলে কি তা হন, হ্যাঁ অথবা না তো কোন দরকার। আপনারা দি গুরুস্থানের মতো নিরাই গেছেন না। হ্যাঁ সব যাইব নি, মানুষ কবে খাই আর খাম না, তুমি কইছ আর আমরা যাওয়ান লাগবো, মানুষের খাম কাজ আছে না। কেউ কয়েকজন যাইতে পারে, কেন যাইব? যারা তেল মারুন এরা যাইব, ঠিক না? তেল মারুন এরা যাইব, বাকি এরা কবে আমরা খাম আছে আমরা যাওয়া যেত না। কিন্তু সরকার যদি এই আইন করে বলে আগামীকালকে ঢাকা আসতেই হবে, যারে গরম পাওয়া হবে তারে ক্রস ফায়ার করে মারা হবে, এই অর্ডার যদি চালু হয় কিতাব ওজন কেউ ঘরে থাকবো? গাড়ি না ফেলে আটটা যাওয়া শুরু করবো, আটটা না যেতে হলে ওই নদীর মাঝখান দিয়ে সাঁতরাইয়া যাইব, কারণ যদি ভাই তাহলে ক্রস ফায়ার করবো। একটা বাঙালি ঘরে থাকবো না, আমার কন্যা দি দেশের একটা মানুষ ঘরে থাকতো না, বাচ্চা কাচ্চা লইয়া কান্দ লইয়া দৌড় শুরু করবো যে হায় তাড়াতাড়ি মাইরা লইব, মরণ রে ডরায় সবাই। ওই জালেম শাসক এই আইন জারি করছে, যারে ঘরে ভামো তারে মারন, সবাই একটা নাইবি। তো মানুষও সব লইয়া এক জায়গাতে জমা হয়েছে, সবাই এক জায়গায় আসছে। এবার যুবকটারে একটা স্টেজের উপরে বাইন্দা রাখছে, হাত পাও বাইন্দা রাখছে। এবার এখন যুবকে কয়, শোন সবাই আসছে, বলে হ, দেশের একজনও বাদ নাই। তাহলে আমি একটা মন্ত্র শিখাবো, এই মন্ত্র তুই বলবি আর আমারে তীর মারবি, আমি জাগাতি মারা যাব। তবে মন্ত্রটা সবার কানে কানে পৌঁছতে হবে।
যদি একজনও না শুনে আমি মরব না। বাদশাহ কয় সর্বনাশ, যেভাবেই হোক মানুষের কানে এটা পৌঁছাইতে হইব। আর তখন তো এই মাইক ছিল না, যেভাবেই হোক কানে পৌঁছাইতে হইব। তো যুবকে বলছে, মন্ত্র শুরু করলাম, বিসমিল্লাহি রব্বিল গোলাম, বিসমিল্লাহি রব্বিল গোলাম। এই কথা বইলা তীর মারবি আমি মারা যাব। বাদশাহ বিসমিল্লাহ রব্বিল গোলাম এমন ভাবে কইছে প্রত্যেকের কানে গিয়ে ফুটছে। বাস তীর মারছে, যুবক স্টেজে মারা গেছে। সুবহানাল্লাহ। শেষ না শেষ, কিন্তু ঘটনা তো অন্যদিকে মোড় দিছে, ঘটনা অন্যদিকে মোড় দিছে। মাইরা লাইছেন তো, হে বাদশাহ মনে হচ্ছে যে শেষ, সব দামা চাপা চালাইছি, সব শেষ, আমার শত্রু শেষ, আমি এখন এককভাবে রাজত্ব করব। এটাই তো বাদশাহ চাইছিল, কিন্তু এই আশা বাদশার পূরণ হইছে না। মায়েরা সারছে, দেশের জনগণ হয় ঘটনা কিতা? বাদশাহ যে ক্ষুধা দাবি করে, এই ক্ষুধায় একটা যুবকরে মারতে পারলো না, কত চেষ্টা করলো, পানিতে ফালাইলো মরল না, পাহাড়ের উপরে নিল মরল না, শুলিতে ঝুলাইলো মরল না, পাথর মারলো মরল না, কত চেষ্টা করলো যুবকরে মারতে পারলো না। কিন্তু যুবকে মুখ দিয়ে একটা শব্দ বলার সাথে সাথে মারা গেল। ঘটনাটা আমাদের বোঝা দরকার। সুবহানাল্লাহ। দেশের সব জনগণ কয়, হ্যাঁ যদি খোদা হইত তাহলে একটা বন্দারে মারতে পারে না, হে তো ব্যর্থ খুদা, এ আস্তে একটা খুদা, এখনো খুদা না। যুবক মরার সময় আমাদেরকে একটা মেসেজ দিয়া গেছে, বিসমিল্লাহ রব্বিল গোলাম। সেই রবের পরিচয় দিয়া গেছে, যেই রবের নাম নিয়ে সে দুনিয়ার থেকে বিদায় হইছে, যেই রবের নাম নিয়ে সে বারবার বেঁচে গেছে, যেই রবের নাম দিয়ে আমাদের চক্ষু ভালো করে দিয়েছে, যেই রবের নাম নিয়ে সে কুষ্ঠরোগ ভালো করে দিয়েছে, সেই রবের মেসেজ আমরা দিয়া গেছে। উপস্থিত 20,000 মানুষ কালেমা ভরে ঈমান আনছে। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। আরো জোরে বলেন, আল্লাহু আকবার। 20,000 মানুষ কালেমা ভরে ঈমান আনছে। মারছে কয়জন? এই অতকান বুঝি তুইও আজনছে, একজন মারছে, তুই একজন বললেন কে? হারা রাত বলে ইউসুফ আর জুলেহার ওয়াজ করছে। সহালে হুজুর রেখে জিগে, হুজুর জুলেহা বেটা না বেটি? তারপরে তুই ই ওয়াজ শুনতেছেন। মারলো কয়জন? তিনজন মারছে, একজন না। তিনজন মারার পরে কালেমা পড়লো কয়জন? তিনজনে কোন অপরাধে মারছিল? কালেমা পড়ার অপরাধে মারছিল। যেই অপরাধে তিনজনে মারলো, এই অপরাধে আবার দেখা যায় 20,000 মানুষ কালেমা পড়ছে।
অহন বাদশার মাথাটা কেমন হিট হইছে কিতা বুঝো, যেখানে বেচারা তিনজনকে সহ্য করতে পারছে না, আর এখন পুরা দেশের সব জনগণ কালেমা পড়ে নিছে। এই বাদশার অবস্থা এখন কি হবে? কিন্তু আবারও বলছি, বাদশা হলো জালেম বাদশা, বাদশা হলো এই জালেম বাদশা তো নামই জালেম বাদশা। 20,000 মানুষ কালেমা পড়ছে, এটা সে বরদাস্ত করতে পারে না, এটা সহ্য করতে পারতেছে না, কোনোভাবেই মেনে নিতে পারতেছে না। এবার সে সিদ্ধান্ত নিছে 20,000 মানুষ মেরে নেব। চিন্তা করেন এরে কি পরিমাণ কুত্তায় কামড়াইছে, হ্যাঁ ভাগলা কুত্তায় কামড়াইছে না। 20,000 মানে কি দেশের সব জনগণ মেরে নিব। কিসের অপরাধে? এক আল্লাহ মানার অপরাধে হে এখন দেশের জনগণই মেরে নিব, মানে জনগণ মাইরা এ একলা রাজত্ব করবো খালি মাটাও। কি পরিমাণ ভাগ হলে এরকম কাজ করতে পারে? সে কত বড় জালেম শাসক, দেশের জনগণ সব মেরে নিত সিদ্ধান্ত নিছে। বাহিনীদেরকে বললো এক কাজ কর, সব টেনে মারলাম আমি। বাহিনী কই দিকে তাকাও, দেশ চালাবেন কারে দিয়া? বলে দেশ চালানা করো, সব মেরে আমি, আমার খোদা মানে না, তো সব যখন কালেমা পড়ছে সব টিরে মেরালাম। তখন বাদশাহ তো জিগাইতে স্যার কি করতেইব? হ্যাঁ, মারার জন্য বিশাল একটা এরিয়া নিয়ে গর্ত খনন করো। কি গর্ত? গর্ত খনন করো। ভাই চিননি গর্ত? বলুন তো দেখি আল্লাহ কয়টা কসম কাটছে? 4টা কসম কাইরা কার উপরে অভিশাপ দিছে? গর্ত খননকারীর উপরে আল্লাহর অভিশাপ। এতক্ষণে ভাইছিননি গর্ত করতে গেছে? এই জালেম শাসক গর্ত খনন করছে। আল্লাহ এই গর্তের কথাই কুতিলা আসহাবুল উখদুদ, আল্লাহ সেই গর্তের কথাই বলছে। সুবহান পাইছে? আল্লাহ বলেন ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। কয়টা কসম? 4টা কসম। এই বেশি করতে তোরা পোলাপান, অতিরিক্ত করতে কেরা আশাআশি করস করে সব ছোট গুড়া গাড়া সব আমার সামনে দিছেন, আর সব ফাঁকনা ফাঁকনাটা গিয়ে পিছনে বইছেন। এই জিনিস কি যন্ত্রণা দেয় এটা বুঝতে পারতেন না তোমরা। এখানে বইয়া হাসে খেলে কথাবার্তা কয়, সব সহ্য করন লাগতেছে আমার, কিতা করবেন, মুসাফির মানুষ, সহ্য করন ছাড়া কোনো উপায় নাই। হ্যাঁ আর চিল্লে একটু সময় লরিস না, যন্ত্রণা দিতেছে ওয়াজের প্রথম ঠিক লরিস না, ওয়াজটা শেষ করতে দে আমার আল্লাহর হস্তে। গর্ত পাইছেন না আপনারা? আল্লাহ বলেন কুতিলা আসহাবুল উখদুদ। আল্লাহ বলেন গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ, গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ, গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। এই হলো সেই গর্ত, বাদশা গর্ত খনন করছে গোটা দেশের সব জনগণ মারার জন্য। গর্ত খনন করিয়া আল্লাহ বলেন আন্নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। রব্বে কারীম বলেন চার চারটা কসম করছি গো জালেম বাদশার। আল্লাহ বলেন গর্ত খননকারীর উপর আমি আল্লাহর অভিশাপ, জালেম শাসকের উপরে অভিশাপ, গর্ত যে খনন করছে তার উপর অভিশাপ। আন্না রিজাতিল ওয়াকুদ, দাউ দাউ করে আগুন জ্বলছিল, ইযহুম আলাইহা কুউদ, তারা সব দেখছিল। ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, মুমিনদের সাথে যা কিছু ঘটেছিল সব তারা দেখেছিল। দাউ দাউ করে কিসের আগুন, কি দেখেছিল, কি হয়েছিল, সবগুলা বিস্তারিত পাবেন। আল্লাহ বলেন এই জালেম শাসক তখন বিশাল একটা গর্ত খনন করছে, গর্ত খনন করিয়া গর্তের ভিতরে আগুন ধরায়া দিছে। এই জন্য আল্লাহ বলেন আন্না রিজাতিল ওয়াকুদ, ধাউ ধাউ করে আগুন জ্বলছিল সেই গর্তের ভিতরে, কারণ ওই জালেম শাসক গর্তের ভিতরে আগুন ধরায়া দিছে। কি ধরাইছে? জালেম শাসক গর্তের ভিতরে আগুন ধরাইল, গর্তের ভিতরে আগুন ধরাইয়া আগুনগুলি দাউ দাউ করে জ্বলতেছিল। তখন বাদশা অর্ডার দিছে, যারা কালেমা পড়ছে, আমি বাদশাকে যারা খোদা মানে না, আমি বাদশারে যারা খোদা মানে না, সবাইকে দড়ে দড়ে জ্যান্ত আগুনে পুড়ে ছাই করে ফেলবি না। উজুবিল্লাহ। গর্ত খনন করিয়া গর্তের ভিতরে আগুন ধরাইয়া ওই গর্তের ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আর বাদশার অর্ডারে দেশের জনগণ গুলাকে জ্যান্ত ধরে ধরে ইডাল দিয়া দিয়া আগুনে জ্বালাইতেছে, জ্যান্ত মানুষ গুলাকে আগুনে পোড়াইয়া ছাই করে ফেললো। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, তারা কি অনেক আগে ঈমান আনছিল না সবে মাত্র আনছে? কথা হন না দি, সবে মাত্র ঈমান আনছে রে। সবে মাত্র ঈমান আনার সাথে সাথে তাদের ঈমানের পরীক্ষাও চলে আসছে, আর তারা সবাই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। জোরে কোন সুবহান।
জ্যান্ত মানুষগুলাকে দইরা দইরা জালেম শাসক আগুন দিয়া জ্বালায়া মারলো, সবগুলারে আগুন দিয়া পুড়ে ফেললো, আগুন দিয়া ছাই করে ফেললো। ঠিক এই মুহূর্তে একটা মহিলা তার দুধের বাচ্চাটারে লইয়া একটা পাও সামনের দিকে আগায় গো, আর একটা পাও পিছনের দিকে নেয়। মা হইয়া দুধের বাচ্চাটারে লইয়া আগুনে ঝাঁপ দিতে চায় না, আগুনের ভিতরে ঝাঁপ দিতে চায় না। মা তার সন্তানের প্রতি একটা মায়া মহব্বত চলে আসছে, আর চোখের পানি গুলো ছেড়ে দিয়া কান্দে আর বলে, হ্যাঁ মালিক, আমি যদি একা হতাম তাহলে আমার সব মুমিন ভাইদের সঙ্গে আমিও আগুনে ঝাঁপ দিতাম, কিন্তু মালিক আমি তো মা, আমার কলিজায় তো মানে না, আমি আমার দুধের বাচ্চাটারে লইয়া কেমনে গো আগে আমি আগুনে ঝাঁপ দেই, আমি আমার দুধের বাচ্চাটারে লইয়া আগুনে ঝাঁপ দিতে আমার কলিজায় মানে না। মা হইয়া কোনোভাবেই আগুনে ঝাঁপ দিতে চাচ্ছিল না। ওই বিষয়টা জালেম শাসক সবগুলা ফলো করছে। তাই আস্তে আস্তে মহিলার কাছে জালেম শাসক আইসা বলে, এই মহিলা, আমি বুঝতে পেরেছি, আমার বোঝার বাকি নাই গো, তুমি আমাকে খোদা মানতে রাজি, কারণ তুমি আগুনে ঝাঁপ দিতে পারবা না, কারণ তোমার দুধের বাচ্চা লইয়া আগুনে ঝাঁপ দিতে তুমি রাজি না। আমাকে একবার প্রভু মানো, আমি তোমাকে আগুনে নিক্ষেপ করব না। এই কথা জালেম শাসক বলতে দেরি, আমার আল্লাহ ছোট নাবালক এবং নবজাতক শিশুর জবান দিয়া কথা বাহির করে দিছে। নবজাতক শিশু মার কোলে তাইকা ডাক দিয়া বলে, মা গো, জালেম শাসকের কোনো কথা শুনবা না গো মা, এই জালেম শাসকের কথা শুনবা না মা, একটা সেকেন্ড দেরি কইরো না গো মা, তোমার চোখের সামনে হাজার হাজার নারী পুরুষ মালিকের উপরে ঈমান এনে তাদের ঈমানের পরীক্ষা দিয়া ফার্স্ট হইয়া জান্নাতে চলে গেছে গো মা। একটা সেকেন্ড দেরি করবা না, আমি তোমার বাচ্চা বলছি, আমারে সহ তুমি আগুনে ঝাঁপ দাও, দেরি কইরো না গো মা, শয়তান ওয়াসওয়াসা দিবে, একটা সেকেন্ড দেরি করবা না। মা তার দুধের বাচ্চার কথা শুই না ইমানি জজবা বেড়ে গেছে, আর পিছনের দিকে তাকায় নাই, বাচ্চাটারে কুলে লইয়া একটা সেকেন্ড দেরি করে নাই, আগুনে ঝাঁপ দিয়া ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেল। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবার চতুর্দিক দিয়া যখন দাউ দাউ করে আগুন জ্বলছিল, আন্নারি জাতিল ওয়াকুদ ইযহুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। দাউ দাউ করে আগুন জ্বলছিল, চতুর্দিকে মুসলমানদের শরীর পুড়ে ছাই হয়ে গেল। আর ওই গ্যালারির চতুর্দিকে কিছু বেঈমানরা এগুলা নিয়ে হাসি তামশা করতেছিল, মদ্যপান করতেছিল, তারা হাসি উল্লাসে মেতেছিল। এই জন্য আল্লাহ বলেন আন্নারি জাতিল ওয়াকুদ ইযহুম আলাইহা কুউদ, তারা গ্যালারির ভিতরে বইসা হাসি তামশা করছিল আর সব দেখেছিল মুমিনদের সঙ্গে কি হয়েছিল। আল্লাহ তাআলা গজব দিয়া গ্যালারি সহ সবগুলারে জ্বালায়া দিছে, জালেম শাসক সহ সবগুলারে জ্বালায়া পুরা ছাই করে দিছে। এবার আল্লাহ বলেন ইযহুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, ইযহুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। রব্বে কারীম বলেন, কি এমন অপরাধ ছিল গো যে অপরাধের কারণে জালেম শাসক সবাইকে আগুন দিয়া পোড়াইল? এটা একটাই অপরাধ, মুমিনদের কোনো তাদের সঙ্গে কোনো শত্রুতামি ছিল না, একে অপরের কোনো শত্রুতামি ছিল না, একটাই অপরাধ, কেন তারা এক আল্লাহর উপরে ঈমান আনলো? কেন তারা ঈমান আনছে প্রভুর উপরে? কেন এক আল্লাহর উপরে ঈমান আনছে? এই ঈমান আনার কারণেই তাদেরকে জ্যান্ত আগুনে পোড়ায়া ছাই করছে। এই গোটা ঘটনাটা সূরা বুরুজের ভিতরে ঢুকাইয়া আল্লাহ চারটা কসম করে বলেন কুতিলা আসহাবুল উখদুদ। আল্লাহ বলেন গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। এমন ভাবে সবগুলি ঘটনা নির্যাতিত সাহাবায়ে কেরাম যারা ঈমান আনার কারণে আবু জাহেলের কাছে নির্যাতিত, আবু লাহাবের কাছে নির্যাতিত, তাদের কাছে নির্যাতিত, আল্লাহ রাব্বুল আলামিন তখন সান্ত্বনা দেওয়ার জন্য সূরা বুরুজ নাজিল করে নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দিছে। জোরে কোন সুবহান। আমি শুরুতেই বলেছিলাম সূরাটা কেন নাজিল হইল সেটাও বললাম। এবার আসুন যেই কথাটা দিয়ে আল্লাহ নাজিল করছিল, তখন আবু জাহেলের নেতৃত্বে, আবু লাহাবের নেতৃত্বে, উতবা সাহেবের নেতৃত্বে মক্কা নগরীতে যারা কালেমা পড়ছিল সবার উপরে কিন্তু নির্যাতনের স্টিম রোলার চাপানো হয়েছিল। আর আল্লাহ সেই নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যই ওই 90 বছর আগের ঘটনা শোনাইয়া সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ বুঝাইল, শুধু তোমরা নির্যাতিত না, তোমাদের আগে তারাও কালেমা পড়ে ইমানের পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে ফার্স্ট, তোমাদেরকেও ফার্স্ট করতে হবে। জোরে কোন ঠিক কিনা? এই জন্য সূরা বুরুজ নাজিল করে সান্ত্বনা দিছে। সব সাহাবায়ে কেরামরা সূরা বুরুজ নাজিল হওয়ার পরে তারা তৃপ্তি পাইছে যে হ্যাঁ, আমরা ইমানি পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাস করবো। সুবহান। এই বলুন, আমরা ইমানি পরীক্ষা দিতে পারবো তো ইনশাআল্লাহ? দুইটা হাত তুলে দেখায়া দেয়, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই হাত লামায়, হাত তুলেন, হাত তুলে রাখেন কতক্ষণ সময়। বলুন, এতক্ষণ যা শুনছি, আমাদের উপরে যদি মুসিবত আসে, আমাদের উপরে যদি ইমানি পরীক্ষা আসে, ইমানি পরীক্ষা দেওয়ার জন্য তৈরি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ?